এক কষ রং উঠবে না। আমরা তো কাস্টমারের ঠকানোর জন্য ব্যবসা করি না, একটা দীর্ঘ বিশ্বাস আছে আপনারা ঠকবেন না। রং গ্যারান্টি, এটা আবেদ ব্যাংকের মাল, যে কোনো সমস্যা হইবে আপনি যদি বিক্রি না করতে পারেন তো চেঞ্জ করে নিতে পারবেন।
বেক্সি এগুলো এক একটা রোলে কয় গজ আছে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিভিন্ন রকম প্রিন্টের কাপড়। আর প্রিন্টের কাপড় যারা কম দামে এখান থেকে ক্রয় করে নিয়ে নিজের এলাকায় ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি কম দামে ক্রয় করতে পারেন, অর্থাৎ কিনে লাভ করতে পারেন, তবেই কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন। প্রিয় দর্শক চলুন আমরা কথা বলতে চাই দোকানের যিনি মালিক নজরুল ভাই রয়েছেন আমাদের সাথে, কথা বলে এগুলোর দাম দর জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নজরুল ভাই, আমরা দেখছি অসংখ্য গজ কাপড়ের সমারোহ, এই দিকটাতে রেখেছেন একদম রোল হিসাবে, তাই তো?
হ্যাঁ, এটি রোল।
এগুলো কি কি কাপড় রয়েছে এখানে?
এন আছে আপনার আবেদের আপনার বেক্সি বয়েল আছে। হ্যাঁ, এটি বেক্সি বয়েল, এটা বেক্সি বয়েল, এটি বেক্সি।
বেক্সি বয়েল, এগুলো বেক্সি, বেক্সি এগুলো এক একটা রোলে কয় গজ আছে?
এটা দুইশো গজ আছে আপনার, আবার একশো গজ আছে।
একশো গজ দুইশো গজ করে রয়েছে। এগুলো কত করে গজ নেওয়া হচ্ছে ভাই?
এটা আপনার আটচল্লিশ টাকা গজ রাখা যাইব।
এটা আটচল্লিশ করে গজ।
হুম, মিস প্রিন্ট আপনার এটা, হ্যাঁ এটা মিস প্রিন্ট।
এটা কি মিস প্রিন্ট? আচ্ছা,
আর এটা আপনার আবেদের ড্যাঙ্গের মাল দু হাতে পানার আছে, মিস প্রিন্ট। এটা আপনার আটত্রিশ টাকা করে রাখা যাবে।
এটা আটত্রিশ,
হ্যাঁ, এটা আছে আপনার এই যে আরো মাল আছে, গোডাউনে মাল আছে আর কি।
এটা আটত্রিশ।
হুম,
আর এটার দাম পড়ে যাচ্ছে হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ টাকা।
আর এই বেক্সির ফ্রেশ কোন দিকে আছে?
ফ্রেশের এদিকে আছে আপনার,
একদম ফ্রেশ বেক্সি ভয়েল। এই যে বেক্সি ভয়েলগুলো দেখছি, এর পাশে কতটুকু আছে?
এটা আপনার আড়াই পানার মধ্যে আপনার মালটা আর কি।
আড়াই হাত পানা। দাম কত করে নিচ্ছেন তাহলে এটা?
এটা আপনার পঁয়ষট্টি টাকা গজ।
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আটচল্লিশ, আর কত বলেন?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি টাকা। আর হচ্ছে আটত্রিশ টাকা।
আটত্রিশ। তা আটচল্লিশ টাকা, ওইটা অত কম কেন?
আটচল্লিশ টাকাটা হচ্ছে আপনার একটা মিসপ্রিন্ট আর কি,
আচ্ছা আচ্ছা। আর এগুলো হচ্ছে একদম ফ্রেশ, ফ্রেশ।
এটা ফ্রেশ।
এগুলোতে এক একটা কাটিং এ কয় গজ করে রয়েছে ভাই?
উপরে আপনার বিশ গজ, দশ গজ, পনেরো গজ ওই রকমের আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই বেক্সি এখানে, বেক্সির মধ্যে।
এই সব বেক্সি দুই।
আচ্ছা, এরপরে দেখছি এখানে রয়েছে এগুলো, এগুলো দুই হাত পানা।
এটা আছে আপনার দুই হাত পানার মাঝে। হুম,
আচ্ছা নজরুল ভাই, গজ কাপড়ের ক্ষেত্রে কিন্তু একটা বড় ব্যাপার হলো রং।
রং গ্যারান্টি, এটা আবেদ ব্যাংকের মাল, ঠিক আছে, সব আবেদ ব্যাংকের মাল।
আবেদ ড্রাইং এর
এটাও আপনার আড়াই হাতের, আবেদ ব্যাংক ছাড়া মাল আমার কাছে নাই, গ্যারান্টি।
রং উঠবে না একটা। এটা কত করে গজ নিচ্ছেন?
এটা বাউন্ন টাকা ফ্রেশ।
বাউন্ন টাকা গজ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো ফ্রেশ একদম বাউন্ন টাকা গজ পড়বে। বাউন্ন টাকা গজের এগুলো যে প্রত্যেকটা যে কাটিং, এই কাটিং গুলোতে এক একটাতে কয় গজ আছে ভাই?
বিশ গজ, দশ গজ, পনেরো গজ, আটটা গজ ওই রকমের আর কি।
মানে যতটুকু আছে ততটুকু নিতে হবে।
হ্যাঁ, যতটুকু আছে ততটুকু নিতে হইব।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কয় গজ আছে?
সর্বনিম্ন আপনার আড়াই গজ আছে, কিন্তু ওটা তো আর আপনার যায় নাই, দেওয়া যাবে, কিন্তু আপনার উপরে বিশ গজ আছে আর কি।
বিশ গজ রয়েছে। এগুলো কি? এগুলো
এটা দুই হাত পানার আপনার।
এগুলো দুই হাত পানা।
হুম,
আচ্ছা, এভাবে রয়েছে অসংখ্য পরিমাণে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এগুলো হচ্ছে একটু মিস প্রিন্ট, এগুলো রং উঠবে না তো ভাই?
গ্যারান্টি একশো একশো গ্যারান্টি, এক কষ রঙ উঠবো না, কাপড়ও পাতলা হইব না।
আচ্ছা, নিচেও রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে রোলকে রোল রাখা হয়েছে।
ওদের পাশেও আছে
আমাদের পিছনের দিকে যদি যাই, পিছনে দেখুন রয়েছে, এগুলো সবই বেক্সি।
সব বেক্সি বয়।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার রয়েছে, বিভিন্ন এভাবে কালারের রয়েছে
আর এই দুই হাতের মাঝে যে আপনার এটি আছে এক দুই তিন চারটা, যেমন এই আপনার ছিয়াত্তর গজ আছে, এটি দুইশো গজে বান্ডেল।
দুই হাতের মধ্যে। এগুলো দুইশো গজ।
হুম, একশো গজে বান্ডেলও হয়,
আচ্ছা, এগুলো অনলাইনে নিলে সুযোগ আছে তো না?
তাও অনলাইনে দেওয়া যাইব।
অনলাইনে নিলে কিভাবে নিতে পারবে, কয় গজ বা কতটুকু হলে আসলে আপনারা অনলাইনে দিবেন?
অনলাইনে আপনার যেমন একশো গজে পিন্ডে আছে, একশো গজেও দেওয়া যাইব, দুইশো গজে নিলে দুইশো গজেও দেওয়া যাইব, কিন্তু আপনার সে অ্যাডভান্স করতে হবে।
আবার এখানে এক কালারও আছে দেখা যাচ্ছে।
এটা নিলেন।
লিলেন, লিলেন কত করে দিচ্ছেন?
হুম হুম, এটা আপনার তেইশ টাকা গজ।
তেইশ টাকা গজ।
হুম, হ্যাঁ বাংলাটা
এটা কি বাংলা লিলেনটা? আচ্ছা আচ্ছা, চায়নাটা বেচেন না আপনি?
না, চায়নাটা বিক্রি করি না
চায়নাটা নাই। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো অনলি তেইশ টাকা গজ।
এটা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে অনলাইনে নেওয়ারও সুযোগ রয়েছে, আর এখানে এসে নেওয়ার তো সুযোগ আছেই।
হ্যাঁ অবশ্যই,
তো আপনার থেকে যদি এগুলো কিনতে চায় কেউ, বিশেষ করে এই যে যেগুলো ছোট ছোট টুকরা পাঁচ গজ, দশ গজ, আট গজ রয়েছে, এগুলো আসলে কত গজ হলে আপনারা আসলে অনলাইনে দিবেন?
এটা সর্বনিম্ন একশো গজ নিলে আপনার অনলাইনে দেওয়া যায়, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর কন্ডিশনের টাকাটা ফেরত দিলেই আপনি চলে যে কোনো স্থানে।
আচ্ছা, দিয়ে দিবেন দেশের যে কোনো স্থানে। তো দর্শক বুঝতে পারছেন, যারা ব্যবসা করতে যাচ্ছেন এই কাপড়গুলো যেগুলো আসলে একদম ইনটেক থাকে, একদম বড় বড় রোলে পেঁচানো থাকে, ফ্রেশ, সেগুলোর দাম কেমন ভাই?
ইনটেক। ওটার দাম আছে আপনার পঁচাত্তর টাকা আছে,
আর এই যে দুই হাত পানা যেটা বললেন,
এটা আপনার পাঁচ পঞ্চাশ টাকা,
এটা পঞ্চান্ন টাকা করে কিনতে হবে, আর আপনি বিক্রি করতেছেন বাউন্ন টাকা।
পঞ্চান্ন টাকা কিনতে হবে, বাউন্ন টাকা
এখানে কিন্তু তিন টাকা কমে পাচ্ছে, আর এটা তো দিচ্ছেন আরো অনেক কমে, এটা দশ টাকা গজে কমে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
কম কম পাচ্ছে। আর এটা আপনার কম দশ টাকা কম পাচ্ছে। এটা
সো আপনারা যারা ব্যবসা করার জন্য নিতে চান চলে আসতে পারেন, এখানে এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ রয়েছে,
এখন দশ টাকা কম দিতেছে মনে বুঝতে পারে কাস্টমারে যে হয়তো অনেক কিছু সমস্যা থাকতে পারে, তো আমি মনে করি কাস্টমার যদি আইসা দেখে নেয়, এখন তো আর লকডাউন নাই, সরাসরি আইসা দেখে নিলে সবচেয়ে বেটার আর কি, ভালো হয়।
ভালো হয় অনলাইনের থেকে।
অনেকেই প্রতারণার শিকার হয়েছে, এই জন্য
বিভিন্নভাবে মানুষ প্রতারণা করছে, যে কারণে এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হয়।
হচ্ছে বেটার।
আচ্ছা নজরুল ভাই, বাবুরহাট এলাকা তো অনেক বড় এলাকা, এখানে আসলে আসবে কি করে, আপনাকে খুঁজে পাবে কি করে, আপনার দোকানে কিভাবে আসবে?
জি, এখানে আমারটা একবারে সহজ, শেখেরচর বাস স্ট্যান্ড নামে হাতের পশ্চিম পাশে রাস্তার একটা পাঁচতলা মসজিদ আছে, মসজিদের সামনে এসে আমার কল দিলেই আমার পাইবে, মসজিদের সাথে আমার দোকান।
আচ্ছা, আমরা যে কাপড়গুলো দেখলাম বা দেখাইলাম এগুলো রং ওঠার কোনো রকম
কোনো রকমের সমস্যা হইব না, আপনার রঙে কাপড়ে সব দিক দিয়ে গ্যারান্টি আছে।
আচ্ছা, যেহেতু এগুলো একটু আপনার ছোট ছোট টুকরা, ধরেন হচ্ছে যে একজন নিয়ে গেল অনেক পরিমাণে, সবগুলাই নিয়ে গেল, এমন লোকজন কিন্তু অনেকেই আছে যারা হচ্ছে একসঙ্গে একদম লট হিসাবে যা আছে সব নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো নিয়ে গেল, দেখা যাচ্ছে যে হয়তো কিছু পণ্য চলতেছে না, তার ওখানে বিক্রি হচ্ছে না।
না ওইটা যে মিসপ্রিন্টটা, ওই মিসপ্রিন্টের মাঝে ওই ধরনের আপনার গ্যারান্টি মানে ফেরত দেওয়া যায় না আর কি।
আসলে
ওই একশো একশো ভালো হইব, এটা আপনার সর্বনিম্ন এক গজ আছে নিচে, আর উপরে আপনার বিশ গজ তিরিশ গজ পঞ্চাশ গজ ওই রকমেরও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পরিবর্তনের সুযোগ নাই এগুলো।
পরিবর্তনের সুযোগ নাই, কাপড় আপনার সিরা হইলে ফেরত আছে, সিরা হইব না, এটা একশো একশো।
আচ্ছা আচ্ছা,
আর এই দিন যদি সমস্যা হয় আপনার ফ্রেশের মাঝে, ফ্রেশের মধ্যে সমস্যা হইলে চেঞ্জ করে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে,
ফ্রেশের মধ্যে এগুলো অবশ্যই চেঞ্জ করে দেওয়া যাবে। মানে তার কাছে হচ্ছে যে নিয়ে গেছে, আনফরচুনেটলি বেচতে পারতেছে না, পরিবর্তন করে নেওয়ার সুযোগ আছে, পরিবর্তন করেও নিতে পারবেন।
সমস্যা নাই, দেওয়া যাবে।
প্রিয় দর্শক, সো বুঝতেই পারছেন। নজরুল ভাই, আপনার সাথে কন্ট্রাক্টের মাধ্যম কি আছে? ফোন নাম্বার বা যে নাম্বারগুলো ইমো রয়েছে, অর্থাৎ ভিডিও কলে যে দর্শক বন্ধুরা দেখে আপনাকে অর্ডার করতে পারে, সেই নাম্বারগুলো একটু বলবেন।
আমার কাছে দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে zero one six double seven বিয়াল্লিশ সাতাত্তর বাষট্টি, একটা আছে আপনার zero one nine double one পাঁচ পঞ্চাশ বিশ চল্লিশ। ওই দুইটার যদি কন্ট্যাক্ট করে আপনার ইমো আছে, ইমোতে যোগাযোগ করলে ভিডিও ফোনে দেখতেও নিতে পারবো। আর যদি মনে করে না সরাসরি এসে দেখে নেবে, আইসা বাস স্ট্যান্ড এসে পশ্চিম পাশে মসজিদের সাথে আমার দোকান, এসে ফোন দেবেন, নিয়ে যাবে।
আচ্ছা, ফোন দিলে এসে এক্ষেত্রে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবে। আচ্ছা নজরুল ভাই, আরেকটি কথা, সেটি হচ্ছে যে ধরেন যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে এই গজ কাপড়ের ব্যবসা, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ? তারা কি ডিরেক্ট একদম ওই যে যেগুলো রোল রোল বাই রোল থাকে, দামটা একটু বেশি, সেই কাপড়গুলো নিলে ভালো হবে না এগুলো নিলে ভালো হবে তাদের জন্য?
প্রথম যদি ব্যবসা করে অল্প টাকাতে নিলে, যেমন আপনার এটা আছে আপনার আটত্রিশ টাকা গজ, একশো গজ কাপড়ের দাম আটত্রিশ টাকা, আটত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা আপনার এই মালটা যদি আপনার ফ্রেশ নিতে হয় তো পড়বো গিয়ে আপনার জন্য পাঁচ পঞ্চাশ টাকা হইলে পড়তেছে আপনার পাঁচ পঞ্চাশশো টাকা, তো ওটা মোটামুটি আপনার অর্ধ অর্ধি ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা
ওই দিক দিয়ে যদি
আচ্ছা, এইটা ফ্রেশ বলছেন না কেন, আমাকে একটু বলবেন?
এটা ফ্রেশ বলছি না কেন, এটার মধ্যে আপনার মিসপ্রিন্ট আছে, মানে প্রিন্টের মাঝে অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা কি দেখানো সম্ভব কেমন মিসপ্রিন্ট আছে? দর্শক, আমরা কিন্তু পুরো দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু সাধারণত কেউ দেখায় না। এগুলো কিন্তু মিসপ্রিন্ট বলা হচ্ছে কেন সেটি আমরা দেখাচ্ছি। তবে দামটা কিন্তু অনেক কমে পাচ্ছেন। কত টাকা কমে পাচ্ছে ফ্রেশের থেকে ভাই?
এটা ফ্রেশটা যদি আমরা পাঁচ পঞ্চাশ টাকা বিক্রি করে, এটা বিক্রি করতেছে আমরা আটত্রিশ টাকা, তো সাত সতেরো টাকা কম পাইতেছে
আটত্রিশ টাকা। এই যে, আচ্ছা আচ্ছা, মিসপ্রিন্টটা কি আমরা দেখি, এটা কি লিলান নাকি?
না, সুতি সব বয়ের। এই দেখেন যেমন এই যে প্রিন্টের মাঝে আপনার এই প্রিন্টটা করছে ওই ধরনের আর কি আপনার এই যে এই যে এই যে এই যে আপনার এরকমের এই যে
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আলাদা একটা সুন্দর ডিজাইন।
আচ্ছা, এটা ডিজাইন হয়ে গেছে দেখা যাচ্ছে, কিছু আছে ডিজাইনের মতো হয়ে গেছে,
হুম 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 এই যে এই দেখেন আপনি এটারে মিসপ্রিন্ট বলে আর কি।
এটাকে মিস প্রিন্ট বলা হয়। এগুলোর দাম কিন্তু অনেকই কম, সুতরাং এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
এই দেখেন
আবার অনেকে আছেন যারা আসলে থ্রি পিস তৈরি করে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো। কারণ হচ্ছে যে একদিকে আপনি কেটে জামা বানিয়ে ফেললেন, অন্যদিকেরটা আবার হাতার জন্য অন্যভাবে ব্যবস্থা করে ফেললেন, জামা হ্যাঁ অনেক কিছু বানানো সম্ভব।
হয় বাচ্চাদের জন্য আপনার জামা হয়, অনেক কিছু বানাতে পারবেন। কাপড়ে আপনার রঙের সুতায় কাপড়ে গ্যারান্টি আছে, কাপড় পাতলা হইব না, রঙও যাবে না, এক কষ রঙও যাবে না।
রং একদম একশো পার্সেন্ট গ্যারান্টি, এগুলো রং ওঠার কোনো রকম সুযোগ নাই, সেটাই বলা হচ্ছে প্রিয় দর্শক।
এই দেখেন কাপড়গুলি, এটা আড়াই হাত পানার, এক কষ রং উঠবে না। আমরা তো কাস্টমারের ঠকানোর জন্য ব্যবসা করি না, আমরা ব্যবসা করি দীর্ঘ বছর ধরে। আজকে আপনি যে ইউটিউব চ্যানেলটা আছে ওটার মধ্যে চার্জ দিলে আমাকে আরো অনেক পাবে, ঠিক আছে
হ্যাঁ, আমিও আপনাকে দেখছি বহুদিন হলোই ব্যবসা করছেন এই আর কি। সো এগুলো রং উঠবে না।
না ভাই, একদম গ্যারান্টি, এক কষ রং উঠবে না, কাপড়ও পাতলা হবে না। মূলত গস কাপড়ের দুইটা জিনিসই আপনার গ্রহণযোগ্য আছে। যেমন আপনার কাপড় যদি পাতলা হয় আর রং চলে যায়, তো এটা একটা বানাইলে আপনার তিনশো টাকা বা আড়াইশো টাকা মজুরি লাগে, তো দুটোটাই বৃথা। আর এই কাপড় নিলে আপনার আবেদ ড্যাঙ্গের মাল এক কষ রং উঠবে না, কাপড়ও পাতলা হবে না, একশো একশো গ্যারান্টি দিয়ে আপনার বানায় ব্যবহার করতে পারবেন। আর যারা বিক্রি করবেন তারা মনের মধ্যে সাহস নিয়ে বিক্রি করতে পারেন। আপনারা আসেন, আইসে আমাদের সাথে ব্যবসা করেন, অবশ্যই ইনশাল্লাহ একটা দীর্ঘ বিশ্বাস আছে আপনারা ঠকবেন না। আমি ঠকা ব্যবসা বিক্রি ব্যবসা করি না। যে কোনো সমস্যা হইব আপনি যদি বিক্রি না করতে পারেন তো চেঞ্জ করে নিতে পারবেন।